Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আজ আমরা এই ক্লাসে মাধ্যমিক ভূগোলের আরও একটি প্র্যাকটিস সেট, সেট নম্বর বারো এর শর্ট প্রশ্নের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এর আগের ক্লাসে আমরা আমাদের চ্যানেলে এগারো নম্বর প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছিলাম। আমরা মোট এগারোটা শর্ট প্রশ্নের প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর আলোচনা করেছি। তোমরা আমাদের সেই ক্লাস যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো আমাদের চ্যানেলে যারা প্রথম তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখতে পাবে। এছাড়াও আমরা আমাদের চ্যানেলে মাধ্যমিকের ভূগোলের প্রত্যেকটা অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। তোমরা সেই ক্লাসগুলো অবশ্যই আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নেবে, সেখান থেকেও তোমরা প্রত্যেকটা প্রশ্নকেই খুব ভালোভাবে বুঝতে পারবে। ঠিক আছে, তাহলে আজ আমাদের আলোচনার প্রশ্ন, গৌড় সৃষ্টি হয় যে প্রক্রিয়ার দ্বারা, এটা হবে অপশান খয়েরটা অবরোহণ। পরের প্রশ্ন, উনিশশো সত্তর সালে নিউমুর দ্বীপটি জেগে ওঠে যে ঘূর্ণিঝড়ের ফলে, এটা হবে অপশান ঘয়েরটা ভোলা। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের একটি পরিবর্তনশীল উপাদান, এটা হবে অপশান কয়েরটা কার্বন ডাই অক্সাইড। পরের প্রশ্ন, তা তাপদ্বীপ লক্ষ্য করা যায়, এটা হবে শহরাঞ্চলে। পরের প্রশ্ন, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে ঝড় ঝঞ্ঝা সৃষ্টি হয় যে যে দুটি সমুদ্র স্রোতের প্রভাবে, এটা হবে উপসাগরীয় ও লাব্রাডর খয়েরটা। পরের প্রশ্ন, প্রতিযোগ অবস্থান লক্ষ্য করা যায় যে তিথিতে, এটা হবে, এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করে জানাবে। ঠিক আছে, এর পরের প্রশ্ন, একটি অজৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ হলো, এটা হবে ভাঙা কাঁচ। পরের প্রশ্ন, ভারতের প্রথম পুনর্গঠিত রাজ্য পুনর্গঠন কমিশন গঠিত হয়েছিল, এটা হবে অপশান খয়েরটা উনিশশো তিপ্পান্ন সালে। পরের প্রশ্ন, মাজুলি নদীদ্বীপটি যে নদীতে দেখা যায়, এটা হবে অপশান গয়েরটা ব্রহ্মপুত্র। পরের প্রশ্ন, উৎপত্তিস্থলে গঙ্গা নদী যে নামে পরিচিত, সেটা হবে অপশান খয়েরটা ভাগীরথী। পরের প্রশ্ন, একটি তন্তু ফসলের উদাহরণ কি, এটা হবে মেস্তা, অপশান গয়েরটা। পরের প্রশ্ন, ভারতের প্রথম পেট্রোরসায়ন শিল্পকেন্দ্র যে স্থানে গড়ে ওঠে, সেটা হবে অপশান গয়েরটা ট্রম্বে। পরের প্রশ্ন, সর্বশেষ জনগণনা অনুসারে সবচেয়ে জনবিরল রাজ্যটির নাম হলো, এটা হবে অপশান খয়েরটা সিকিম। পরের প্রশ্ন, বাইনারি চিত্র উপ বলা হয় যে উপগ্রহ চিত্রকে, তা হলো, এটা হবে অপশান ঘয়েরটা সাদা কালো। এরপর আমরা এই এখান থেকে শুদ্ধ অশুদ্ধ যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তাহলে শুদ্ধ অশুদ্ধতে প্রথম যে প্রশ্নটা আছে সেটা কি, সেটা হচ্ছে যে মহাদেশীয় হিমবাহ ভারতে দেখা যায়, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, বায়ুর আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ পরিমাপ করা হয়, এটা হবে সাইক্রোমিটার যন্ত্রে, এটা হবে শুদ্ধ। পরের প্রশ্ন, পেরু স্রোত একটি শীতল স্রোত, এটাও হয়ে যাবে শুদ্ধ। পরের প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ গোর্গাবুরু, এটা হবে অশুদ্ধ। পরের প্রশ্ন, উড়িষ্যার কালাহান্ডি একটি খরাপ্রবণ অঞ্চল, এটা শুদ্ধ হবে। পরের প্রশ্ন, ভারতের প্রাচীনতম ও দীর্ঘতম পরিবহন মাধ্যম হলো রেলপথ, এটাও হবে শুদ্ধ। পরের প্রশ্ন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের তথ্যগুলি ডিজিটাল প্রকৃতির, এটা হবে অশুদ্ধ, ঠিক আছে। এরপর আমরা শূন্যস্থান পূরণের প্রশ্ন উত্তরগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন যেটা আছে যে দশম জলপ্রপাত ড্যাশের ফলে সৃষ্ট জলপ্রপাত, এটা হবে নদীর পুনর্যৌবন লাভ, ঠিক আছে। এর পরের প্রশ্ন, পরিচলন বৃষ্টিপাত সাধারণত ড্যাশ মেঘ থেকে হয়, এটা হয়ে যাবে কিউমুলোনিম্বাস। পরের প্রশ্ন, গায়র সৃষ্টির জন্য সৃষ্টির জন্য দায়ী ড্যাশ বল, এটা হবে কোলিওরিস, কয়কা রয়হস্যি ও লয়হস্যি দন্তস্ব, কোরিওলিস বল। এর পরের প্রশ্ন, পরিবেশে ড্যাশ বর্জ্যের পরিমাণ সবচেয়ে বেশি, এটা হবে কঠিন। পরের প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্যের পরিমাণে ভারতে প্রথম রাজ্য, এটা হবে কোথায় পাওয়া যায়, এটা হবে আমাদের পশ্চিমবঙ্গ, মানে আমাদের এতে সুন্দরবন। এর পরের প্রশ্ন, গুচ্ছ শিল্প বলা হয়, এটা হবে ইঞ্জিনিয়ারিং শিল্পকে, এটা নিচে উত্তরটা লেখা আছে। আর পরের প্রশ্ন, ভারতে প্রথম মনোরেল চালু হয়, এটা হবে মুম্বাই, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আর তোমাদের পরীক্ষার আর খুব বেশি দিন বাকি নেই, সেজন্য তোমরা এখন নতুন পড়ার সাথে সাথে পুরনো পড়া সেগুলো তোমরা আবার বারবার অভ্যাস করো, ঠিক আছে। তাহলে তোমাদের পরীক্ষায় উত্তর লেখার সময় আর কোনো অসুবিধা হবে না। আর তোমাদের স্কুলে যদি রুটিন দিয়ে দেয় সেটা তোমরা অবশ্যই একবার জানিয়ে দেবে, তাহলে আমাদের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা অবশ্যই আগে আলোচনা করব, ঠিক আছে। আর এর পরের ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিকের ভূগোলে যে ম্যাপ পয়েন্টিং থাকে সেই ম্যাপ পয়েন্টিংয়ের একটি প্র্যাকটিস সেটের নিয়ে আলোচনা করব। এরপর শুন আমাদের এসএকিউতে যে প্রশ্ন আছে, বালির প্রধান উপাদানের নাম কি, এটা হবে কোয়ার্টজ। পরের প্রশ্ন, গ্রিনহাউস গ্যাস উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্য, এটা হয়ে যাবে চীন। পরের প্রশ্ন, পেরিজি ও সিজিগির মিলিত অবস্থাকে কি বলা হয়, অবস্থানকে, এটা হবে প্রক্সিজিয়ান। পয়রফলা কয় দন্ত ছয় হস্যই বর্গীর জয় হস্যই উনত্রিশ আঁকা দন্তন্য, ঠিক আছে। বানানটা ভালোভাবে অবশ্যই পড়তে হবে। এরপরের প্রশ্ন, কোন বর্জ্যে পরিবেশ দূষণের মাত্রা সর্বাধিক, এটা হবে শিল্প বর্জ্য। পরের প্রশ্ন, মেঘালয় মালভূমির সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, এই প্রশ্নটা সম্ভবত মাধ্যমিকে পড়েছিল পড়েছিল এটা হয়ে যাবে শিলং। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রধান নদী উপত্যকা পরিকল্পনার নাম কি, এটা হবে ডিভিসি বা দামোদর ভ্যালি কর্পোরেশন, এটা পাশে উত্তর লেখা আছে। পরের প্রশ্ন, জলপ্রবাহের দ্বারা মাটির উপরের স্তর চাদরের আকারে অবস্থিত হলে যে ক্ষয় হয় তাকে কি বলে, এটা হবে সিট, তারপর হচ্ছে ট। আর এরপর একটা ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের আন্তর্জাতিক শ্রেণীতে উত্তর গোলার্ধ ষাট ডিগ্রি থেকে অষ্টআশি ডিগ্রি অক্ষাংশ অঞ্চলে কটি মিলিয়ন সিট অঙ্কন করা হয়েছে, এটা হয়ে যাবে দুশো দশটি, ঠিক আছে। আর এরপর আমাদের ম্যাচ যেটা দেওয়া আছে মেলানো, সার্ক, সার্ক হয়ে যাবে ফ্রান্সে দেখা যায়। চিল্কা, চিল্কা কোথায় দেখা যায়? এটা উড়িষ্যায়, ঠিক আছে। অনেকে পুরী গিয়ে হয়তো চিল্কা তোমরা বেড়াতেও গেছো। চা গবেষণাগার, এটা হবে আসামের জোরহাটে। পরের প্রশ্ন, বিমান নির্মাণ শিল্প, এটা হয়ে যাবে বেঙ্গালুরু, ঠিক আছে। আর এরপরে দু নম্বরের যে প্রশ্নগুলো আমরা অবশ্যই একবার দেখে নেব। এখানে দিয়েছে কি তিগ্নাগ্র বদ্বীপ, এটা আমরা আমাদের চ্যানেলে যখন বদ্বীপ পড়িয়েছিলাম তখন আমরা আলোচনা করেছি। ড্রামলিন, চিকিৎসা সংক্রান্ত অশ্ব অক্ষাংশ, মুখ্য জোয়ার, চিকিৎসা সংক্রান্ত বর্জ্য আর নিষ্কাশন। তাহলে এখান থেকে আমরা পাঁচটা প্রশ্ন কিন্তু অবশ্যই আমরা কমন পেয়েছি, ঠিক আছে। আর এরপরেরটা লু কাকে বলে, ফালি চাষ কি, বিশুদ্ধ কাঁচামাল কাকে বলে, সুস্থায়ী উন্নয়ন প্ল্যাটফর্ম কি, আর দূরসংবেদ কাকে বলে। এখান থেকেও আমরা চারটে প্রশ্ন কমন পেয়েছি, দুটো এই। তাহলে তোমরা এই প্রশ্নের উত্তরগুলো আমাদের চ্যানেলের প্লেলিস্টে গেলে অবশ্যই দেখে নিতে পারবে, সেগুলো তোমরা অবশ্যই দেখে নেবে, তাহলে তোমরা খুব সহজেই এই উত্তরগুলো তৈরি করে ফেলতে পারবে, ঠিক আছে। আর পরের ক্লাসে আমরা তোমাদের ভূগোলের একটি ম্যাপ পয়েন্টিং প্র্যাকটিস সেটের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।